আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? এটা দেখে কি বোঝা যাচ্ছে এটা কিসের চপ? হুম, তো চলুন বলেই দিই, এটা হচ্ছে মোচার চপ। দেখতে ঠিক মাংসের চপের মতোই লাগছে। তো চলুন আগে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি মোচাগুলো একটু নুন আর জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি একটা প্লেটে পেঁয়াজ নিয়েছি, একটা অল্প লবণ দিয়েছি আর দিয়েছি হাফ চা চামচ আদা রসুন বাটা, আর দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত কিছু হাতে করে ভালো করে চটকে নেব, তাহলে পেঁয়াজটা একটু নরমও হয়ে যাবে। এবার সমস্ত কিছু ভালোভাবে আমি মেখে নিয়েছি। দেখুন, এবার আমি মোচা সেদ্ধটা দিয়ে দেব। তারপর পেঁয়াজের সাথে মোচাটা খুব ভালোভাবে আমি মেখে নেব। তারপর আমি এখানে দেব দু চামচ বেসন আর দেব এক চামচ কর্নফ্লাওয়ার। তারপর বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে মোচাটা ভালোভাবে মেখে নেব। যদি জলের প্রয়োজন হয় অল্প একটু জলও দিয়ে দেব। তারপর আমি এখানে দেব উপর থেকে চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচো আর দেব কিছুটা ধনেপাতা কুচো। তারপর এবার মোচাটা কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে ভালোভাবে মেখে নেব। তারপর আমি এখানে একটা ফ্রাইং প্যান নিয়ে নেব আর তাতে দিয়ে দেব সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়েই চপটা ভাজবো, এখানে সাদা তেল ব্যবহার করিনি। তো এবার মোচাগুলো হাতে করে গোল গোল করে নেব। তারপর তাওয়ার ওপরে একে একে সমস্ত চপ দিয়ে দেব। এবার যখন সমস্ত চপ তেলের উপর দেওয়া হবে, গ্যাসের ফ্লেমটা আমি আস্তে রেখে দেবো। জোরে দিলে উপরটা লাল হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচাই থেকে যাবে। এবার একদিকটা মোটামুটি হয়ে গেছে লাল। এবার আমি সমস্ত চপগুলো উল্টে দেব। এইভাবে দু পিঠ উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপর একটা প্লেটে এভাবে পেঁয়াজ, লেবু আর ধনেপাতা দিয়ে সার্ভ করব। সত্যি বলছি, মাংসের চপের থেকে কিছু একটা কম লাগছিল না। খেয়ে কেউ প্রথমে বলতেই পারবে না যে এটা মোচার চপ। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পারেন তো ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।